হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ওয়েস্টার্ন কিছু ব্রার সেট কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে আমি বোনেদের দুইটা কালার হবে, দুইটা কালারে দেখা দিই, বা উপর থেকে একটু দেখা দিচ্ছি। উপর সাইডটা দেখেন লোগোটাও দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু প্যাক করা। তো আমি ফার্স্টে একটা কালার নেই, কি বলবো আপুদের চোখে লাগার মতো অনেক সুন্দর। এই যে দেখেন হুক, চার হুক, ঘাট হবে চারটা, হুক আছে তিনটা, যার যেভাবে ইচ্ছা সুবিধা করে নিতে পারবেন। তারপর বেল্টটা কিন্তু খুবই হার্ড, একদম সফটের ভিতরে, শেপটা তো অসাধারণ আসবে। যার যেভাবে ইচ্ছে এগুলো কিন্তু আপনারা ইউজ করে নিতে পারবেন আপনাদের সুবিধার্থে। তারপর হচ্ছে পিছন সাইডটাতে দেখেন ছোট বড় করার মতো সিস্টেম দেওয়া আছে পিছন সাইডটা। তারপর হচ্ছে সামনের সাইডটা দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে এটা কিন্তু যে দুনো সাইডে কিন্তু ফোম খোলার সিস্টেম দেওয়া আছে, যারা হয়তো বা ফোম পরেন না তাদের জন্য তো বেটার হবে, আপনারা নিয়ে এগুলো ফোমটা খুলে রাখতে পারবেন। দুনো পাশে ফোম খোলার সিস্টেম দেওয়া আছে। তারপর হচ্ছে যে লোগোটা দেখবেন, একটু ভালোভাবে লোগোটা দেখে নিন। অরিজিনালি চায়না হবে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। কালার উপরেই লোগো দেওয়া আছে। এটার সাথে হচ্ছে ম্যাচিং করে যে পেন্ট দেওয়া থাকবে, দেখেন এই হলো ম্যাচ করে পেন্টি। ভিতর সাইডটা একটু দেখাবো, অনেকে একটু চিন্তিত থাকেন দাগ নিয়ে, বাট এগুলো যখন যখন ইউজ করবেন বাট যখন ওয়াশ করবেন তখন বুঝতে পারবেন এগুলাতে কিন্তু কোনো দাগ, কোনো ময়লার কোনো কিছুই থাকবে না, সাথে সাথে সবকিছু উঠে যাবে। তারপরে যে এটারও আমি পেন্টের লোগোটা দেখা দিচ্ছি, এই যে দেখেন লোগোটা একদম সরাসরি চায়না থেকে এগুলো ইম্পোর্ট করা, অরিজিনালি চায়না হবে। এই যে ফুল সেটটা দেখেন, কালারটা তো অনেক সুন্দর। আরেকটা কালার হবে, কালারটা ব্ল্যাক কালার, হলো ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, শেপের জন্য খুবই ভালো হবে, একদম হালকা ফোমের ভিতরে খুবই সফট। এগুলা যেভাবে ইচ্ছা এগুলো ওয়াশ করতে পারবেন, দেখেন কিচ্ছু হবে না। দেখেন যখন দোকান থেকে কিনবেন নর্মালি তখন কিন্তু আপনাদের এভাবে দেখা দিতে পারবে না কেউ ফোমগুলোর জন্য। আর দেখেন আমি একদম দেখা দিচ্ছি আপুদের, যেভাবে ইচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। সেটার সাথে ম্যাচিং করে দেখেন খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে রাখেন, যার যে এটার দুটো কালার হবে, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। আর পাশাপাশি সাইজটা একটু বলে দেবেন, আমি সাইজটা বলে দিচ্ছি 32 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন, 32 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে দেবেন, পাশাপাশি সাইজটা একটু বলে দেবেন। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারেন। যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। প্রাইস থাকছে 1350 টাকা, মাত্র 1350 টাকা পেয়ে যাবেন অরিজিনালি চায়না। আসসালামু আলাইকুম।